আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে imo নাম্বার ব্লক করবেন চলুন আমরা দেখে নিই। imo নাম্বার ব্লক করার জন্য আপনারা সর্বপ্রথম ইমো অ্যাপসের ভিতরে চলে যাবেন। ইমো অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনারা যেই নাম্বারটিকে ব্লক করতে চাচ্ছেন ওই নাম্বারের আইডির ভিতরে চলে যাবেন। আমি এই নাম্বারটাকে ব্লক করতে চাচ্ছি, এমডি আরিফুল ইসলাম। আমি এই আইডির ভিতরে চলে যাব। আইডির ভিতরে যাওয়ার পর আমি নামের মধ্যে একটি ক্লিক করে দিব। নামের মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাব, একটু স্ক্রল করে নিচে চলে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে এই ব্লক লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আবার এই ব্লক লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিব। প্রিয় বন্ধুরা, আপনাদের যে নাম্বারটিকে ব্লক করতে চেয়েছিলেন এই নাম্বারটি কিন্তু সঠিক নিয়মে ব্লক করা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা প্রিয় বন্ধুরা এতটুকুই। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর মধ্যে লাইক করে দিবেন।